আসসালামু আলাইকুম, Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে কেন ভিএফএস গ্লোবাল ভিসাগুলো এত জমা হয়ে গেছে, আর দ্বিতীয়ত আগস্টের নয় দশ তারিখে যারা জমা দিয়েছেন এখন পর্যন্ত ভিসা পান নাই তাদের করণীয়টা কি, আর তৃতীয়ত যেটা ভিএফএস গ্লোবালে নাকি কর্মী বাড়ানো হয়েছে সে ব্যাপারে কিছু আলোচনা করব, আর চার নাম্বার যেটা আগস্ট মাসের কিছু ভিসার আপডেট আছে সে ব্যাপারে আজকে আপনাদের আপডেট জানিয়ে দিব, আর ভিডিওর শেষে নুলস্তার কিছু আপডেট জানিয়ে দিব যে কোন কোন শহর থেকে nulla osta উঠছে। প্রথমত বলি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমি একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আমার <clears throat> যোগাযোগ করার জন্য। আমি সামনের সপ্তাহে আর কি ভিএফএস গ্লোবালে যাওয়ার চিন্তা ভাবনা করছি, যদি সেখানে যাই আর কি, এখনও কনফার্ম না, যদি সেখানে যাই গেলে তো অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। যদি সেখানে যাই, আপনাদের অনেক ভাই যেতে পারেন না, যাদের যাদের কমপ্লেন থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে আমার ভয়েস দিয়ে দিবেন, আমি সেখানে যেয়ে আপনাদের কমপ্লেনগুলো তুলে ধরার চেষ্টা করব। সো প্রথমত বলি, দেখেন ভাই ভিএফএস গ্লোবালে কেন এত ভিসা জমা হওয়ার কারণ, এটা একটা সাধারণ একটা সাধারণ কমন সেন্স আর কি, যে এত ভিসা জমা হওয়ার কারণ। দেখেন দু হাজার তেইশে সাতাশে মার্চ, দু হাজার তেইশে সাতাশে মার্চে কিন্তু একবার ডিক্রিটো ফ্লুসির যে আবেদন করার জন্য তারা আমাদের সুযোগ করে দিয়েছিল, তো সেখানে আমরা আবেদন করছি, সেখান থেকে আমাদের nulla osta উঠছে, সেখান থেকে nulla osta উঠছে। সাতাশে মার্চের ঠিক কয়েক মাস পর আবার তারা চল্লিশ হাজার কোঠা বাড়ায় দিয়েছিল। বুঝেন কিন্তু কথাগুলো, একদম কথাগুলো সব কিন্তু অনেক জরুরি, মানে একদম মনোযোগ দিয়ে বুঝবেন। সেখানে কিন্তু সাতাশে মার্চে আমাদের nulla osta কিছু উঠছে, সেখানে ওঠার পর আবার চল্লিশ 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 হাজার কোঠা তারা বাড়ায় দিয়েছিল, সেখান থেকে nulla osta উঠছে। সো এখানে একটা হিউজ পরিমাণে nulla osta জমা হয়ে গেছে, মাথায় রেখেন কিন্তু এখানে একটা হিউজ পরিমাণে nulla osta জমা হয়ে গেছে। ঠিক ওই বছরই আবার ডিসেম্বরের দুই হাজার তেইশেরই ডিসেম্বরের আবার একটা তারা ফ্লুসি ফ্লুসি দিয়েছিল আর কি জমা আবেদন করার জন্য, সেখানে nulla osta উঠছে। ডিসেম্বরে আবার বিশ হাজার কোঠা বাড়ায় দিছিল, সেখানে কিন্তু nulla osta উঠছে, সেখান থেকে তো সবাই অনেকে nulla osta জমা দিছে। আর দুই হাজার চব্বিশে এখন বর্তমান দুই হাজার চব্বিশে আঠারো তারিখে, একুশ তারিখে, পঁচিশ তারিখে কিন্তু জমা দিয়ে এখনও কিন্তু অনেক কাগজ উঠতেছে। সো এখানেও একটা হিউজ পরিমাণে কাগজ জমা হয়ে গেছে। এই যে এখন বলেন, এই এই পাঁচবার চার পাঁচবার তারা আমাদের সুযোগ করে দিছিল, তারা কিন্তু আমাদের চার পাঁচবার সুযোগ করে দিছিল। এই সুযোগ করে দেওয়ার কারণটাই <clears throat> VFS global একটা কাল হয়ে দাঁড়াইছে। এখন পর্যন্ত তারা যে <clears throat> এতগুলো ভিসা হয়ে গেছে, এই ভিসা হওয়ার কারণে তাদের এই জমাকৃত ভিসা তারা ডেলিভারি দিতে পারতেছে না। এর কারণটা হচ্ছে যে এখানে আমাদের আমাদেরও কিছু দোষ আছে, দালালদের কিছু দোষ আছে। এখানে অনেক ফেক nulla osta দিয়ে দিছে তারা। ধরেন একশোটা যদি, আমি কথার কথা বলতেছি, একশোটা যদি আপনাদের এখানে অরিজিনাল nulla osta হয়, ওইটার মধ্যে আপনাদের তিনশোটা ফেক nulla osta। কি আপনারা এখন বলতে পারেন ভাই আপনি এটা কীভাবে বললেন? আরে ভাই দেড় লাখ মানুষ তারা যখন নিবে, তারা ওইখানে কোঠার মধ্যে বলে দিচ্ছে দেড় লাখ মানুষ নিবে, মানে এক লাখ চল্লিশ হাজার, আমি দশ হাজার বাড়ায় বললাম, ধরেন দেড় লাখ মানুষ নিবে, কিন্তু দেড় লাখ মানুষ যে নিবে, বাংলাদেশিরা কীভাবে তিন লাখ মানুষ ভিসা পায়?
এটা আগে যাচাই বাছাই করেন, এটা আগে যাচাই বাছাই করেন, পরে এইসব বিশ্লেষণ করবেন যে এখানে তো কিছু ফ্রড আছে, দুই নাম্বার আছে, যেহেতু এই দুই নাম্বারের কারণে আজকে আমাদের এই ভোগান্তিতে ভুগতে হইতেছে। সব জায়গায় দেখবেন বাংলাদেশিরা দুই নাম্বারের ভিতরে নাম্বার ওয়ান থাকে। এই এখন নুরস্তা যে তারা, আমরা তাদের দোষ দিতেছি, তাদের কিন্তু দোষ নেই, তারা এখন তাদের তারা কথা দিয়ে কথা রাখতেছে, তারা যেভাবে কথা দিছে সেভাবে কথা রাখতেছে। হয়তো একটু স্লো কাজ চলতেছে, কারণটা হচ্ছে কি তাদের কর্মী একটু সংকট, এটা বাড়ানো হয়েছে, এই ব্যাপারে একটু পরে আলোচনা করি। এই যে দেখেন ভিসার ব্যাপারগুলা, এই যে <clears throat> fake নুলস্তা, একটা ফেক নুলস্তার জন্য তাদের বিশ বার ট্রাই করা লাগতেছে, বিশ বার পঁচিশ বার ট্রাই করা লাগতেছে, তারপরে তারা একদম ক্লিয়ার দিতেছে যে না এই নুলস্তাটা ফেক। সো এই বিশ বার যদি তারা যাচাই বাছাই না করা লাগতো, যদি অরিজিনাল নুলস্তা থাকতো তাহলে এই বিশ বারে কিন্তু তারা বিশটা বিশটা পাসপোর্ট ডেলিভারি দিতে পারতো। কথাগুলো বুঝতে পারছি? সো এটার মূল কারণটাই হচ্ছে যে আমাদের ফেক নুলস্তা দেওয়ার জন্য তাদের ভিএফএস গ্লোবাল ট্রাফিক পড়ে গেছে, একটু জ্যাম হয়ে গেছে। সো এটা চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই, আল্লাহর রহমত তারা অনেক সমাধান করে ফেলছে। হয়তো এক দুই মাসের ভিতরে তারা টোটালি কমপ্লিট করে না ফেললেও এইট্টি পার্সেন্ট কমপ্লিট তারা করে ফেলবে। সো এটা নিয়ে একটু টেনশন করে না, সবাই আল্লাহর কাছে দোয়া করেন। সো কেন ভিএফএস গ্লোবালে ভিসাগুলো জমা হয়ে গেছে সেই ব্যাপারে আপাতত আপনার কাছে ক্লিয়ার হয়েছে। আর আগস্ট মাসের নয় দশ তারিখে জমাকৃত কাগজ এখনও তারা যারা ভিসা পান নাই তাদের করণীয়টা কি? দেখেন ভাই, যারা এখনও ভিসা পান নাই, যারা নয় দশ তারিখে যারা জমা দিয়েছেন এখন ভিসা পান, তারা তার দালালের সাথে দালালের সাথে মানে যোগাযোগ করেন, দালালের সাথে যোগাযোগ করেন, দেখেন তাদের সাথে পরিকল্পনা করে কীভাবে একটা সমাধানে আসেন। যে বলেন যে হয়তো বা যেহেতু এতদিন হয়ে গেছে আমার কাগজপত্র হইতেছে না, আমার টাকাটা কি দিয়ে দিবে, আমি কি পাসপোর্ট উইথড্র করে ফেলবো? দেখেন তারা কি বলে, একটা সমাধান আসেন। যদি আপনার অন্য কোনো দেশে যাওয়ার তাড়া থাকে বা পাসপোর্টে যদি অন্য কোনো কাজ থাকে, পাসপোর্টটা যদি আপনার একটা একটা ইম্পর্টেন্ট জিনিস সবাই জানেন, যদি একটা অন্য কোনো কাজ থাকে অবশ্যই আপনি উইথড্র করতে পারেন। সো এটা উইথড্র করার আগে দালালের সাথে অবশ্যই যোগাযোগ করে পরে উইথড্র করবেন, কেননা দালাল পরে আপনাদের বলবে যে ভাই আপনি উইথড্র করছেন টাকা কিন্তু পাবেন না। সো এটা কিন্তু একটা পরামর্শ সমাধানে একটা সমাধানের মাধ্যমে আসবেন, আগে পরামর্শ করে সমাধানের মাধ্যমে আসবেন, তারপরে উইথড্র করবেন। দেখেন এখন দশ বারো নয় দশ তারিখের ভিসার কিন্তু অনেকে ফেক আপডেট দিতেছে। আর আমি যদি ফেক আপডেট দিতাম, আমি এত সৎ সাহস হিসেবে আমার এখানে ফোন নাম্বার দিয়ে দিতাম না। যেসব মানুষ ভিসার আপডেট দিতেছে, যে বলেন তাদের ফোন নাম্বার দিতে, একশো মানুষ তাদের ফোন দিয়ে গালি দিব, আমি একশোতে একশো কনফার্ম ভাই। এইসব মানুষ সবাই বুঝে fake fake update, fake fake news দিতেছে, আমরা সবাই কিন্তু বুঝি, কিন্তু তারপরেও ভাই আমাদের মানসিকতা এরকম হয়ে গেছে ভুক্তভোগী, মানে তারপরে আমাদের একটুখানি চুলকায় যে যায় দেখি কি বলে, ওই ফেক বলতেছে আমরাও কিন্তু জানি, তারপরে আমাদের একটু চুলকায় যে যায় দেখি কি বলে। ক্লিয়ার কথাটা বুঝতে পারছি? সো আপনাদের যাদের প্রবলেম হইতেছে পাসপোর্ট নেওয়ার জন্য, দালালের কাছে একটু যোগাযোগ করেন। টাকা পয়সার ব্যাপারটা অনেক হিউজ পরিমাণ টাকা আপনারা দিয়ে দিয়েছেন ভাই, অনেকের সংসার চালাতে এখন অনেক কষ্ট হইতেছে, কেননা টাকাটা সবাই আমাদের ইসের থেকে দিতে পারতেছি না। টাকাটা আমরা দিতেছি যে আমাদের কেউ লোন করে, কেউ কিস্তিতে, আমরা কিন্তু দালালে একটা হিউজ পরিমাণে টাকা দিছি লোন করে কিস্তি করে, কিন্তু কিস্তিওয়ালারা বা লোনওয়ালা বা ব্যাংকের মাধ্যমে যে আমরা মারফতে যেসব টাকাগুলো নিছি তারা কিন্তু এটা বুঝতেছে না। তাদের কিন্তু ঠিক মাস বাই মাস সুদ বা যেটাই বলেন ইন্টারেস্ট তারা তাদের আমরা দিতে হইতেছে, এটা কিন্তু তারা বুঝতেছে না। এটা নিয়ে অনেক মানুষ কিন্তু অনেক বিপদও আছে। সো এই ব্যাপারে কোনো এত কথা বাড়াতে চাইতেছি না। যাদের <clears throat> এই যে এখন আমার যে আমার যদি অনেকে কোশ্চেন করেন ভাই করণীয়টা কী করতে পারি, সো ভাই আরও দুইটা তিনটা মাস ওয়েট করেন ভাই। যারা নয় দশ তারিখে আগস্টে আগস্টের নয় দশ তারিখে জমা দিয়েছেন, এখন কোনো রেসপন্স পান নাই, আন্ডার প্রসেসিং দেখাইতেছে, আরও দুইটা তিনটা মাস ওয়েট করেন। যদি আপনার অনেক জরুরি থাকে পাসপোর্ট উইথড্র করতে পারেন, উইথড্র করার আগে দালালের সাথে আগে যোগাযোগ করেন, দালাল কী বলে তারপরে উইথড্র করেন। সো এটা এখন ক্লিয়ার। আর যেটা ভাই কর্মী নেওয়া এটা কতটুকু সত্য, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই। কিন্তু এটাও একটু এখানে একটু গাফলতি আছে। যদি কর্মী লাগে একশোটা, ওনারা নিচে ভাই ষাটটা, মানে আরও নিয়োগ দিছে আসবে, কিন্তু একটু লেট প্রসেসিং ভাই, একটু বুঝে নিত সরকারি জিনিস একটু লেট প্রসেসিং ভাই। কর্মী বাড়ানো হয়েছে, আমি যে আগে যে ইসে আমরা বরাক টাওয়ারে গেছিলাম, এখন নাফি টাওয়ারে আসছে। নাফি টাওয়ারে যাওয়া ভাই অনেক কর্মী চেঞ্জ পাইছি, তার মধ্যে আমার ওইখানে যে পরিচিত লোক তার সাথে যোগাযোগ করলাম, উনিও আমার এই কথাই বললো একটু কর্মী টুকটাক বাড়ানো হয়েছে, বাড়ানো হয় না এটা কোনো কথা না। যেসব মানুষ বুঝে কম কথা বেশি কয় বুঝেন নাই, ওইসব মানুষের কথাবার্তা না শোনাই ভালো। কর্মী বাড়ানো হয়েছে কিন্তু খুব কম, যে অনুসারে লাগবে সে অনুসারে বাড়ানো হয় নাই। সো আসবে, এটাও আসবে, সমাধানটা হয়ে যাবে। যেহেতু আমাদের এই যে রাষ্ট্রমন্ত্রী যে বসছে, হয়তো এইসবের আলোচনা নিয়ে তারা বসছে, সো এইসব নিয়ে একটু টেনশন কম করেন, আল্লাহর কাছে দোয়া করেন। সো কর্মী বাড়ানো হয়েছে ভাই, এটা এখনও ওইভাবে বাড়ানো হয় নাই, ইনশাল্লাহ সামনে দুই এক মাসের মধ্যে এটাও ঠিকঠাক সমাধান হয়ে যাবে। আর এখন ভিসার কিছু আপডেট দিই ভাই। আগস্ট মাসের আগস্ট মাসের ষোলো থেকে বাইশ তারিখ পর্যন্ত বা চব্বিশ তারিখ পর্যন্ত ভাই বেশ কিছু ভিসার আপডেট পাইছি ভাই। একদম এটা একদম একশো পার্সেন্ট অথেন্টিক কথা ভাই। ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত বেশ কিছু আপডেট পাইছি। এই জন্যই আমি আপনাদের বলছি যাদের নয় দশ তারিখের জমাকৃত কাগজের এখন পর্যন্ত ভিসা পান নাই তাদের এই জন্যই বলছি তারা দালালের সাথে যোগাযোগ করেন, এটা এই জন্যই বলছি ভাই। এখন পর্যন্ত ভাই যে এখানে যে বাইশ তারিখ আগস্টের যে বেশ ভিসার আপডেট যে পাইছি, যে বাইশ তারিখ পর্যন্ত বেশ কিছু মানুষের ভিসা দেওয়া হইতেছে। এখন এখন ভাই এটা এটার মধ্যে একটা সিন্ডিকেট আছে যে তারা তাদের মন মতলব করতেছে, মানে লটারি সিস্টেম, এখান থেকে একটা খাবলা দিতেছে, এখান থেকে একটা খাবলা দিতেছে, মানে এরকম করে একটা সিরিয়ালভাবে যে দিবে সেভাবে কিন্তু দিচ্ছে না। এখন বলতে পারেন ভাই সিরিয়ালভাবে দিচ্ছে না, আমি তো বাইশ তারিখে অ্যাপ্লাই করছি বা পঁচিশ তারিখে অ্যাপ্লাই করছি, আমার হচ্ছে না কেন? ভাই এটা কেউ বলতে পারতেছে না, একটা সিরিয়ালভাবে ছাড়া সিরিয়াল মেনটেন করতেছে না। সিরিয়াল মেনটেন যদি তারা করতো তো এই ভোগান্তিটা আমাদের ভুগতে হইতো না। এটা হয়তো বা তারা লটারি সিস্টেম করতেছে, না তাদের মন মর্জি করতেছে, সেটা নিয়ে টেনশন করার দরকার নেই। যদি আপনার নুলস্তাটা ঠিক হয়, অথেন্টিক হয়, একদম পিওর হয়, আপনি ভিসা পাবেন। সো একটু একটু ধৈর্য ধরতে হবে ভাই, যেহেতু এত টাকা দিয়ে ফালাইছেন, এখানে চিলাচিলি করে লাফালাফি করে কোনো লাভ নেই ভাই, একটু ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই। আর নুলস্তার যে আপডেটটা ভাই, nulla osta উঠতেছে ভাই, nulla osta উঠতেছে, কিন্তু ভাই যে এখন কিন্তু আমার যেটা কমন সেন্স আর কি আপনাদের বললাম যে বাংলাদেশের হয়তো বা দেখবেন কোনো এক সময় আবার ব্লক লিস্টে ফালাই দিব, নয় দশের মতো যেরকম আবার একটা ব্লক লিস্টে ফালাই দিব। কারণটা হচ্ছে ভাই বাংলাদেশের দুর্নীতিতে সব কিছুতে সামনে চলে গেছে, একটু এক ধাপ প্রচুর এক ধাপ বাইরে গেছে আর কি। যে এরকম দেখেন এখন জমা দিয়ে ফুলুসির জন্য আমরা সবাই জমা দিছি, জমা দেওয়ার পরে যে ভিসার জন্য সবাই জমা দিছি, এখানে একটা ট্রাফিক জমে গেছে, ভিসাতে একটা বিশাল প্রবলেম হইতেছে। এটা কিন্তু ইতালি এম্বাসিও জানে, ইতালির যে রাষ্ট্রদূত উনিও কিন্তু এইসব ব্যাপার সবাই জানে, এটা একটা কমন ব্যাপার হয়ে গেছে, সবাই কিন্তু জানে।
সো এই জন্যই আর কি বলতেছি ভাই, এই যে এখন ধরেন বাংলাদেশের ভিসারা অনেক নুলস্ত অনেক কম উঠতেছে, নুলস্ত উঠতেছে না তা না, অনেক কম উঠতেছে। আর এখানে ক্যান্সেল করার কোনো অপশন নেই যে ক্যান্সেল করে দিব বা ওর বাদ দিয়ে দিব, এরকম কোনো, যারটা উঠে গেছে তো উঠে গেছে, যাদের উঠতেছে না ভাই কম ওঠার কারণটা এটাই ভাই, যে এখানে এখন সবাই জানে যে এখন আবার ভুরি ভুরি যদি বাঙালি কোনো নুলস্তা দেওয়া হয়, আবার ভুরি ভুরি অ্যাপ্লাই করবে ভিএফএসে, সো আবার ট্রাফিক পড়বো, সো তারা এটা প্রবলেমটা কিন্তু সমাধান করতে পারবে না। সো এই জন্যই আর কি বাংলাদেশ একটু বাংলাদেশের একটু কম কম ভিসা দেওয়া হচ্ছে, মানে নুলস্তারা কম দেওয়া হচ্ছে। সো জানি না ভাই কী হয়, এটাও একটু প্রবলেম হয়ে দাঁড়াইছে যে এবার যদি এবার অনেক কম কম আপডেট পেয়েছে আর কি বাংলাদেশের। সো এবার যদি এরকম প্রবলেম হয়ে যায়, গতবার আর কি হয়তো বা ভিএফএস ইতালি তাদের ব্লক লিস্ট করে দিতে পারে। সো এতটুকু আর এত কথা বাড়াতে চাইতেছেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।